আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এর আগে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম যে মুসলিম ইউথ আজ নিজের দিন ইসলামের প্রতি ইন্টারেস্টেড না কেন। তো এই ভিডিওটাকে আপনারা সবাই অনেক ভালোবেসেছেন, অনেক পছন্দ করেছেন। আজকে আমরা যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা হলো আমাদের মুসলিম সমাজে প্রচলিত যে বিয়ের নিয়ম কানুনগুলো আছে সেইগুলোকে নিয়ে, তার শরীয়তের সাথে কোনো লেনাদেনা আছে কি, নাকি জেনারেশন পরে জেনারেশন আমরা শুধু শুধু বোঝার মতন তাকে কাঁধে বয়ে চলেছি। তো আজকে আমি সোশ্যাল অ্যাক্টিভিস্ট শোয়েব, কোরআন ও হাদিসের স্টুডেন্ট মিস্টার শাকিল আনসারী সাহেবের কাছে আবারও এসেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যেহেতু আজকে একটা লং আলোচনা আমরা করতে শুরু করেছি, সেই কারণে আগে আল্লাহর হামদ শুকরিয়া আদায় করে নিই যে আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছে এইসব টপিকগুলোকে নিয়ে কথা বল। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। শোয়েব, কথা শুরু করার আগে তোমার রিসেন্টলি যেই ভিডিওটা 2 লাখ প্লাস যে ভিউটা পড়েছে, 2 লাখ মানুষ যে তোমাকে দেখেছে, তার জন্য কংগ্রাচুলেশন। ভাইরাল হওয়ার জন্য সোশ্যাল মিডিয়াতে এসে অনেক কিছু করছে, কেউ কাপড় খুলে দিচ্ছে, কেউ মিথ্যে কথা প্রচার করছে, কেউ হেট স্পিচ দিচ্ছে, কিন্তু আল্লাহর কথাকে বায়ান করে যখন 2 লাখ লোকের কাছে পৌঁছানো যায়, এটা আমি মনে করি একটা অনেক বড় সাকসেস।
আলহামদুলিল্লাহ।
যে বড় পাওয়ারের সঙ্গে বড় জিম্মেদারি আসে। তো আল্লাহ যখন মানুষকে কোনো জিনিস দেয় তার হিসাব কিন্তু আল্লাহ নেবে, যেটা আল্লাহ সূরা তাকাসুরের মধ্যে বলেছে, সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইজিন আনিন নাঈম। সেই দিন কিয়ামতের দিনের কথা বলছে, সেই দিন প্রত্যেকটা নিয়ামতের কথা আল্লাহ তোমাকে জিজ্ঞেস করবে। তো আল্লাহকে দোয়া করি আল্লাহ তোমাকে যেন সেই জবাবদিহিটার জন্য তৈরি করে দেয়। শুরু করা যাক।
ঠিক আছে। সর্বপ্রথম যে প্রশ্নটা আমার মনে আসে, বিয়ে কি করতেই হবে?
বিয়ের বিষয়টাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে অনেক জায়গায় এক্সপ্লেন করেছে। তার মধ্যে যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বিয়ে ইমানের অর্ধেককে পূর্ণ করে দেয়।
হুম
সেকেন্ড হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হে যুবক সম্প্রদায়, তোমাদের মধ্যে যারা বিয়ের সামর্থ্য রাখে তারা যেন বিয়ে করে নেয়। এখান থেকে এটা বোঝা যায় যে আমার যদি বিয়ের সামর্থ্য হয়ে গেছে, আমি যেন সেই 30, 35, 40-এর ওয়েট না করি যে আমার জওয়ানি লাইফটা আমি এক্ষুনি বিয়ে করে শেষ করে নেবো, আমি চারটে মেয়ের সঙ্গে ওঠা বসা করি, দুনিয়া দেখি, তারপর।
হুম
কেননা বিয়ে তার দৃষ্টিকে সংযত রাখে, তার লজ্জাস্থানকে হেফাজত করে, এবং যার বিয়ের সামর্থ্য নেই সে যেন রোজা সোয়াম পালন করে, কেননা সোয়াম তার যৌনতাকে দমন করে।
ঠিক কথা। মানে আপনার যে কথাটাকে আমি বলছি, যে প্রশ্নটা, সেটা হচ্ছে যে সামর্থ্য কি ফাইন্যান্সিয়াল না ফিজিক্যাল? আমি বয়সে এসে পৌঁছালাম না পয়সায় এসে পৌঁছালাম?
দেখো, যখন এখানে বলা হচ্ছে যার সামর্থ্য আছে, এখানে দুটো ইমপ্লাইড, ফিজিক্যাল সামর্থ্যের কথাও বলা হচ্ছে, ফাইন্যান্সিয়াল সামর্থ্যের কথাও বলা হচ্ছে।
হুম হুম
শুধু বলা হচ্ছে না যে ফিজিক্যাল সামর্থ্য হয়ে গেছে বলে বিয়ে করে নাও, না, তুমি যখন একজনের জিম্মেদারি নিচ্ছ সেই জিম্মেদারিটা তুমি পালন করতে পারবে কি তারপরে বিয়েটা করো।
হুম
একটা বিয়ে কোনো নর্মাল জিনিস না, বিয়ে একটা কন্ট্রাক্ট একটা ছেলে আর একটা মেয়ের মধ্যে।
ঠিক ঠিক। হুম হুম হুম
কিসের? যে এই বিয়ের মাধ্যমে, এই সম্পর্কের মাধ্যমে আমরা আল্লাহর নেক্সট খলিফাকে জন্ম দেবো।
ঠিক ঠিক।
সেই খলিফাকে বড় ভরণ পোষণ করা, তাকে এডুকেশন দেওয়া, সমস্ত জিনিসগুলো।
হুম
আল্লাহ এখন কোরআনের মধ্যে বলেছিল আমি পৃথিবীর মধ্যে খলিফা সৃষ্টি করতে চলেছি। ওখানে শুধু আদম আলাইহিস সালামকে বলা হয়নি, সমস্ত ইনসানিয়াতকে বলা হয়েছে যে তুমি যাকে জন্ম দেবে সে যে ইন ফিউচার কি করবে সেটা তুমি জানো না।
না, ঠিক।
তারপরে হাদিসে যেটা আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিন ধরনের মানুষ আছে যাদের জন্য আল্লাহর স্পেশাল সাহায্য এসে যায়। তার মধ্যে প্রথম, যারা আল্লাহর পথে জিহাদের জন্য বার হয়।
আল্লাহু আকবার,
নাম্বার দুই, যেসব গোলাম মুক্তি হওয়ার জন্য তাদের মালিকের কাছে চুক্তি করে যে এত টাকা দিলে আমি মুক্তি হয়ে যাব।
আল্লাহু হুম
নাম্বার থ্রি, যে বিয়ের জন্য তৈরি হয় যে আল্লাহ আমাকে সামর্থ্য দিলে আমি বিয়ে করব।
মাশাআল্লাহ,
আল্লাহ রসুল বলছে যে এই তিন ধরনের মানুষের জন্য আল্লাহর তরফ থেকে একটা স্পেশাল সাহায্য চলে আসে। তারপরে হাদিসে যেটা আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বিয়ে আমার সুন্নত, যে আমার সুন্নতকে ছেড়ে দিল সে আমার দলভুক্ত নয়। এটা হচ্ছে বিয়ের গুরুত্ব। তুমি এই কোশ্চেনটা করলে না যে বিয়েটা কি করতেই হবে, এটাই ব্যাপার।
মাশাআল্লাহ। যে করতেই হবে, এটাই এটা গুরুত্ব।
দেখো বিয়ে আমি যেমন তোমাকে বললাম যে বিয়েটা করা কোনো ছেলে খেলা জিনিস না।
হুম না
আজ আমাদের সামনে যে এই যে সেক্সটা বিয়ের জন্য একটা ইম্পর্টেন্ট জিনিস হয়ে দাঁড়িয়েছে, শুধু এটা না তো, বিয়ের আসল উদ্দেশ্য হচ্ছে তুমি যাকে জন্ম দিচ্ছ, দুনিয়াতে নিয়ে আসছো, তুমি তার মানে চিন্তা করো তুমি কাকে নিয়ে আসছো।
না, ঠিক ঠিক
আল্লাহর একটা ক্রিয়েশনকে আল্লাহ তোমাকে দ্বারা জন্ম দিচ্ছে, পুরো দায়িত্ব তোমার উপরে আছে, তাকে খাওয়ানো, পড়ানো, এডুকেশন দেওয়া।
ঠিক ঠিক কথা।
তুমি তাকে যেইভাবে ছোট থেকে বড় করবে সেইভাবে সে আখেরাত ডিসাইড করবে, তার শিক্ষা
কেউ বিয়ে করার পরে হিটলারও জন্ম হয়েছে, আর কেউ বিয়ে করার পরে ডক্টর ইসরার আহমদও জন্ম হয়েছে, ভাবতে হবে।
জন্ম হয়েছে।
হ্যাঁ, যাক।
তাহলে
তো আরেকটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, বিয়ের বয়সে আমি এসে পৌঁছলাম, ফাইন্যান্সিয়াল আর ফিজিক্যাল দুদিক থেকেই মজবুত হলাম। তো সর্ব ইম্পর্টেন্ট জিনিস যে কোন ব্যক্তিটাকে আমি বেছে নেবো, যুবক হলে কোন যুবতীকে বেছে নেবে আর যুবতী হলে কোন যুবককে বেছে নেবে, শরীয়ত মোতাবিক আপনি এতে একটা আলো ফেলুন যে কেমন পাত্র বা পাত্রী আমি খুঁজতে চাই।
এতে আমি ওই প্রথম পয়েন্টের আমি ইনপ্যারাইডেট করব আর এর সঙ্গেও যুক্ত করব এই পয়েন্টটাকে, যে কোনো জিনিস দোয়া সব থেকে ইম্পর্টেন্ট তাতে সেই জিনিসটা পাওয়ার জন্য, নেক স্ত্রী, নেক সন্তান, যে কোনো জিনিস।
হুম হুম
ওই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে একটা দোয়া হাইলাইট করেছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটা আমরা বারবার করব যে মুত্তাকিদের ইমাম আমাকে বানাও, ঠিক আছে? তো দোয়ার মাধ্যমেই সব জিনিস আগে আসে।
হুম হুম
এবারে আমরা নেক সবসময়, আমাদের যেহেতু শরীয়তের মধ্যে নেকিটা অনেক হাইলাইট হয়, নেকটা আমরা সবসময় এটা মাইন্ডসেটে রাখবো যে নেক ছেলে হোক মেয়ে হোক সে যেন নেক হয়।
হুম
প্রথম পয়েন্ট তো এটাই।
হুম হুম
যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিস 5090 নম্বর হাদিসে বলেছেন চারটি কারণে কোনো ছেলে কোনো মেয়েকে বিয়ে করে।
হুম।
তার মধ্যে প্রথম, তার অতিরিক্ত ধনসম্পদ আছে। আল্লাহ রসুল 1400 বছর আগে মানুষের সাইকোলজি কেমনভাবে চিন্তা করো, এখনো পর্যন্ত ওটাই।
আল্লাহ রসুল এটা বলেছেন। হুম হুম হুম
সর্বপ্রথম পয়সাটা ম্যাটার করে, যে বড় লোক না গরিব লোক। নাম্বার 2, তার বংশ, সে কত বড় বংশের মানুষ, তার বংশ পরিচয়টা কি, এটাও অনেক ম্যাটার করে।
হুম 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 হুম
নাম্বার 3, তার ট্যালেন্ট, তার মধ্যে কি ট্যালেন্ট আছে, যেমন কোনো অ্যাক্টার, কোনো সিঙ্গার, কোনো ক্রিকেটার, কোনো ফুটবলার, ট্যালেন্ট, যে এই ট্যালেন্টের জন্য আকৃষ্ট হয়ে যাচ্ছে।
হুম। এগুলো ট্যালেন্ট। হুম
আর নাম্বার 4, সেটা হচ্ছে দিনদারি, সে দিনের দিকে কতটা অ্যাক্টিভ আছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দিনদারিটাকে তোমরা প্রায়োরিটি দাও, ওটাকে তোমরা বেশি ফলো করো, যার মধ্যে দেখো যে দিনদারি বেশি আছে তাকে তোমরা চয়েস করার চেষ্টা করো।
হুম হুম।
এটা ছেলেদের জন্য মেয়েদের জন্য উভয়, এটা সেম রিভার্সই হবে।
আর দুজনের লেগে।
হ্যাঁ, কোনো ছেলে যখন মেয়েকে দেখছে এই গুণগুলো দেখছে, কিন্তু মেয়েরাও যখন ছেলেদের দেখে এই গুণগুলোই দেখে, ইমপ্লাইডেড।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা। কিন্তু পয়সা, ট্যালেন্ট আর হ্যাঁ,
পয়সা, ট্যালেন্ট, বংশ পরিচয় আর গুণ মানে নেক,
আচ্ছা। তো পয়সা, ট্যালেন্ট আর বংশ পরিচয় সেকেন্ডারি, সর্বপ্রথম কি দিন আসবে?
দিনটার অ্যাক্টিভিটিটা আসবে যে সে দিনের মধ্যে কতটা অ্যাক্টিভ আছে, সেই হিসেবে তাকে চয়েস করো।
কতটা অ্যাক্টিভ আছে। আচ্ছা,
যদি তার কাছে তিনটে জিনিসই আছে, সে দিনদারই না, তাহলে তাকে চয়েস তো করাই যাবে না।
হুম,
না তুমি ভাববে আমি বিয়ে করে দিনদার করে নেবো, ওটা তো সম্ভব না।
ঠিক কথা। আচ্ছা, মনে করে নিন একদমই গরিব নিরেশ ছেলে, কিছুই নেই তার, তাকে বিয়ে করলে উল্টে মেয়েটাকে খাওয়াতে হবে। তো এমন ছেলে যে মনে করে নিন ঘর জামাই রাখতে হবে, কিন্তু নেক ছেলে, এমন চলবে কি?
না, সেটা ডিপেন্ড করে, যদি মেয়ের বাপ ছেলে মেয়ে রাজি হয় তাহলে তোমার ওটা করতে পারো, কিন্তু ওটা প্রেফারেবল না।
হুম
তুমি যদি বড় লোকের মেয়ে হও তাহলে তুমি সেই বড় লোকের হিসেবে ছেলেকে বিয়ে করো, যাতে তুমি ছোটবেলা থেকে যেটা খাওয়া দাওয়া থেকে বলো, কাপড় চোপড় থেকে বলো, ঘোরা বেড়ানো থেকে বলো, যেই কালচার তুমি বড় হয়েছো সেটা যেন সে মেনটেন করতে পারে।
হুম
তুমি যদি বড় লোকের ছেলে হও, বড় লোকের মেয়েকেই বিয়ে করো, ঠিক আছে।
হুম হুম
তোমাকে যদি দেখতে, যদি তুমি আমাদের সমাজ হিসেবে বলছি, খুব বেশি সুন্দর হয়, তাহলে তেমন ধরনের ছেলেকে বিয়ে করো, তেমন ধরনের মেয়েকে বিয়ে করো।
হুম হুম
তোমার যদি এডুকেশন অনেক বেশি হয়, এডুকেশনটাকেও তুমি ক্যারি করো।
হুম হুম।
তোমার মধ্যে যেই যেই কোয়ালিটিগুলো আছে সেগুলো তুমি খুঁজতে পারো।
খুঁজতে পারো।
তার কারণ কি হবে, তোমাদের মধ্যে বন্ডিংটা বেটার হবে, একই লেভেলে চিন্তা ভাবনা করবে।
আচ্ছা, দুজনে একই লেভেলে চিন্তা ভাবনা করে।
আর তুমি যদি একটা অনেক বড় লোকের মেয়েকে বিয়ে করো, অনেক গরিব লোকের ছেলে, লেভেল মেনটেন করতে পারবে না।
প্রথমে তো খাওয়া দাওয়া চেঞ্জ এসে যাবে।
তাহলে আর অনেক বড় লোকের ছেলে অনেক গরিব লোকের মেয়েকে বিয়ে করলেও সেও মেনটেন করতে পারবে না।
না, ঠিক কথা, ঠিক।
কালচার অনেকগুলো এ হয় না, এমনকি ভাষাটাও ম্যাটার করে। নিজের ভাষা, বা যদি বাঙালি হও বাঙালি, যদি হিন্দুস্তানি হও হিন্দুস্তানি, যেই ভাষা তুমি বলো মাতৃভাষা, সেই ভাষাকে বিয়ে করা।
হুম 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 হুম। বিয়ে সাকসেসফুল রেট বেড়ে যায়।
যেই কালচারে তুমি আছো সেই কালচারের ছেলেকে বিয়ে করা, যাতে কি এই যে বিয়ের সময় যেসব কালচারাল যেসব অ্যাক্টিভিটিগুলো হয়, দুটোর মধ্যে যেন কমিউনিকেশন গ্যাপ না এসে দাঁড়ায়, যে আমি একটা অন্যই রীতি রেওয়াজ ফলো করে আসছি, তুমি একটা অন্যই রীতি রেওয়াজ ফলো করে আসছো, ঠিক আছে।
হুম হুম। না না, ঠিক, ঠিক কথা।
এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আই বুড়ো মেয়েকে বিয়ে করবে, এটা বেশি ভালো।
হুম হুম।
কারণ আইবুড়ো মেয়ের মধ্যে যেই এক্সপিরিয়েন্স করার যে একটা অনুভব থাকে, এক্সাইটমেন্ট যেটা থাকে, ওটা বিয়েওয়ালা মেয়ের মধ্যে থাকে না।
হুম এক্সাইটমেন্ট। হুম
এটাকে তুমি রিভার্সও করে নিতে পারো যে তুমি আইবুড়ো ছেলেকেই বিয়ে করতে পারো, তার মধ্যে যেই ফিলিংসটা এক্সাইটমেন্টটা আছে বিয়েওয়ালা ছেলের মধ্যে থাকবে না।
হুম
কোনো হাদিস যদি মেয়ের জন্য বলা আছে তার মানে এই না যে ছেলেরা ওর বাইরে, বুঝতে পারলে?
হুম
তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কেউ যদি তোমাদেরকে বিয়ের প্রস্তাব পাঠাচ্ছে তার মধ্যে দিনদারি এবং সৎ চরিত্র এই দুটোকে মূল্যায়ন করে বিবাহ বন্ধন করো, যদি তা না করো তাহলে দুনিয়াতে বড় ধরনের ফিতনা ফাসাদ সৃষ্টি হওয়া শুরু হয়ে যাবে।
হুম। আরেকটা জিনিস এখানে আমি জানতে চাই, বয়সের কি কোনো স্পেসিফিক কোনো রুল আছে এখানে? তার কারণ ছেলেকে সবসময় বড় হতে হবে, মেয়েকে সবসময় ছোটই হতে হবে। এই প্রশ্নটা তোলার কারণ এইটাই, ছেলের 36 বছর প্লাস বয়স হয়ে যাচ্ছে, কিন্তু মেয়ে এসে 16-17 বছরেরই খুঁজছে। এর বিষয়ে আপনি কি বলবেন?
দেখো, বয়সের যে ব্যাপারটা আছে, ছেলেকে যে বড় হতে হবে মেয়েকে যে ছোট হতে হবে এরকম কোনো ব্যাপার নেই। ছেলে বড় মেয়ে ছোট, মেয়ে বড় ছেলে ছোট, সমবয়সী, যেরকম ভাবে তুমি খুশি, যেটা তোমার কমফোর্টেবল মনে হয় তুমি সেটা বিয়ে করতে পারো।
হুম হুম
আমাদের উদাহরণ যদি নিতে চাও, আম্মা আয়েশার যখন বিয়ে হয় তখন ওনার বয়স ছিল 6 বছর বা 7 বছর, আল্লাহ রসুলের তখন বয়স 55, ঠিক আছে।
হুম হুম
আর যখন আম্মা খাদিজাকে বিয়ে করে তখন ওনার বয়স ছিল 40, আল্লাহ রসুলের ছিল 25।
হুম হুম
তো আল্লাহ রসুল নিজের থেকে বড় বয়সের মহিলাকেও বিয়ে করেছে, নিজের থেকে ছোট বয়সের মহিলাকেও বিয়ে করেছে, সমবয়সী মহিলাদেরও বিয়ে করেছে।
হুম হুম।
তো এটা আমরা যেই জায়গায় আছি সেখানে কোনটা বেশি নর্মাল, যেন অ্যাবনর্মাল না ফুটে ওঠে আমি এমন একটা অ্যাক্টিভিটি করছি।
আমরা যেখানে আছি সেখানে ইন্ডিয়ান কনস্টিটিউশনের নিয়ম আছে মেয়ের লেগে 18 বছর প্লাস হতে হবে, ছেলের লেগে 21 বছর প্লাস হতে হবে। আমি যদি ইন্ডিয়ায় দাঁড়িয়ে সেমটা করি, যেমন আল্লাহ রসুলের 55 বছর বয়স ছিল, আম্মা জান আয়েশার 6 বছর বয়স ছিল, সেমটা যদি ইন্ডিয়াতে করার চেষ্টা করি, আর করা কি মানে করতেই হবে?
না দেখো, একটা হচ্ছে হালাল আর একটা হচ্ছে করতেই হবে, দুটোর মধ্যে পার্থক্য আছে।
হুম হ্যাঁ।
এটা জায়েজ, তুমি করতে পারো, কিন্তু তোমাকে করতেই হবে এরকম কোনো ব্যাপার নেই।
হুম। না করলে আমি দিন থেকে খারিজ হয়ে যাব না।
না না করলে তুমি দিন থেকে খারিজ হয়ে যাচ্ছ না।
ঠিক আছে।
ইন্ডিয়ান কনস্টিটিউশনে যেই বয়সটা রাখা হয়েছে 21-18, 3 বছরের যে গ্যাপ রাখা হয়েছে, ঠিক আছে, এটাই তুমি ফলো করতে পারো।
হুম হুম হুম। এটা নর্মাল না, এটাও তো শরীয়তের মধ্যে।
এটা তো শরীয়তের বাইরে না, এটা নর্মাল।
আল্লাহ রসুল তো সমবয়স্কেও করেছে, তা আমার জিওগ্রাফিক্যাল কন্ডিশন হিসেবে আমি এটাকেই ফলো করে চলি।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ রসুল যখন বিয়ে করেছে আল্লাহ রসুল তো 25 বছর বয়স ছিল, এখন তো তোমাকে 21-এ দিচ্ছে, আরো তো কম।
হুম। আরো তো ভালো।
তাহলে আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলাইহিস সালাম যখন বিয়ে করেছে তো 40 বছর, আল্লাহ রসুল যখন বিয়ে করেছে, তো এখন তোমাকে তো 18-তে দিয়ে দেওয়া হয়েছে।
হুম। 18-তে দিচ্ছে,
হ্যাঁ, উনি 3বার ডিভোর্স ছিল, সেটা আলাদা ম্যাটার, কিন্তু পয়েন্ট হচ্ছে যে যদি আমাদেরকে একটা নর্মাল কন্ডিশনে কোনো কনস্টিটিউশন যদি রুলস দিচ্ছে তাহলে সেটা ফলো করতে কোনো অসুবিধা নেই।
সেটা আলাদা ম্যাটার। হুম। কোনো অসুবিধে নেই।
তাছাড়া এই যে 18 বয়সটা মেয়েদের জন্য নির্ধারিত করা হয়েছে, এর সব থেকে বড় রিজন মেয়েদের সেফটির জন্য।
ঠিক কথা।
তাদের যে ডেলিভারিটা হয় তার জন্য তারা যদি ক্যাপেবল না হয়, তাদের বডিটা যদি সেই কন্ডিশনে না পৌঁছায়, তাহলে তার জানার উপরে রিস্ক চলে আসবে না
হুম। ঠিক কথা। আর অল্প বয়সের মেয়েদেরই ডেলিভারি রেট বেশি।
বেশি। তার কারণ দেখো, এখন আগের যে একটা সময় ছিল, আমরা সব জিনিসটা মানে নেচারের সঙ্গে জড়িত ছিলাম, প্রত্যেকটা জিনিস ন্যাচারালি ছিল।
হুম হুম।
এখন প্রত্যেকটা জিনিস ভেজাল হয়ে গেছে, সবের মধ্যে কেমিক্যাল ইউজ হচ্ছে, শরীর উইক হয়ে পড়েছে, আগের থেকে মানুষের শরীর কমজোর হয়েছে।
শরীর উইক হয়ে পড়েছে, হুম হুম
সেই হিসেবে 18 বছর বয়সটা নির্ধারিত করা হয়েছে যে মিনিমাম 18 হলে তাহলে কি হবে, ডেলিভারির সময় তোমার জানে রিস্ক আসছে না।
একদম প্রেফারেবল।
রয়ে গেল তুমি যেটা শুরুতে বললে 36 আর 16। দেখো পয়েন্ট হচ্ছে, আমার বলতে খারাপ লাগে, পর্ন ভিডিও দেখার কারণে মানুষের মাইন্ডসেট চেঞ্জ হয়ে গেছে।
হুম
ভার্জিনিটি একটা আলাদা জিনিস, কম বয়স একটা আলাদা জিনিস, কিন্তু এই দুটো মানুষ বুঝতে পারে না।
হুম হুম
মানুষ মনে করে কম বয়সের মেয়েকে বিয়ে করলে, আল্লাহ রসুল যেটা বলেছে যে আইবুড়ো মেয়েকে বিয়ে করো যাতে তার মধ্যে এক্সাইটমেন্টটা বা আনন্দ ফুর্তি তোমার সঙ্গে ঠিকভাবে করতে পারে।
হুম
তার মানে কম বয়স না, একটা মিনিমাম বয়স তো যেটা আছে সেটা তো কম করে তুমি নেবে না। তারপরে যখন তুমি মনে করো 25, 24, 26 বয়সের ছেলে, তুমি 18, 19, 20 বয়সের মেয়েকে বিয়ে করো, যদি 21, 22 হয়ে যায় নর্মাল, কোনো ব্যাপার না।
হুম হুম
তুমি যখন 30 পার করে যাচ্ছ, 35, 36-এ চলে যাচ্ছ, তুমি সেই তেমন বয়সের সাথে বিয়ে করো, 26, 27, 28, 30, তাহলে কি হবে, তোমাদের যে রিলেশনটা হবে নর্মাল হবে, মিলবে।
হুম হুম তোমাদের যে মাইন্ডসেটটা মিলবে
না হলে কি হবে, তোমার যে তুমি অতিরিক্ত অল্প বয়সের মেয়েকে যখন বিয়ে করে নিচ্ছ, তাহলে দুজনের মধ্যে কেমিস্ট্রি ঠিক হচ্ছে না।
না।
প্লাস যে একটা মনে করো ফিজিক্যাল কন্ডিশন যেগুলো থাকে, তার জন্য আবার যে মেয়ে অনেকগুলো মেডিকেল প্রবলেম দেখা দেয়, তখন নিজেরাই প্রেশান হয়ে যেতে হয়।
হুম
তো বয়সটা অনেকটা ম্যাটার করে। এগুলো আমরা দেখে করি। সমাজের চিন্তা আমরা এত কেন করি যে আমি একটা 25 বছরের মেয়েকে বিয়ে করেছি, তো তোমার বয়স 30, তুমি যদি একটা 25 বছরের মেয়েকে বিয়ে করছো, সে তোমার থেকে 5 বছরের ছোট, তুমি ওটা দেখছো না কেন?
হুম হুম
তুমি সেই বলছো না আমি সেই 9-এ 8-এ যারা পড়ে তাদেরকে বিয়ে করবো, কোনোদিন হয়?
না না না। তো এখানে আরেকটা আমি বেসিক কোশ্চেন আপনাকে করতে চাই, দেখাশোনা করে বিয়ে করাটা বেশি প্রযোজ্য না লাভ ম্যারেজ করে? আজকে এই পর্যন্তই থাক, এর পরের ভিডিও নেক্সট পার্টেতে।